ওই বাংলাদেশ মাঠের মধ্যে আমার মাওলার আশিকেরা বসে বসে কান্না করেছে, গুনাহগারেরা বেনামাজিরা চোখের পানি ছেড়ে কান্না করেছে আর বলছে, ও দয়ার মালিক, জীবনে শয়তানের ধোকায় কত নামাজ ছাড়লাম, কত বেপর্দায় চললাম, ও আল্লাহ জীবনে কত দাড়ি কাটলাম, আর জীবনে নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। ওই আমার নবীর গুনাহগার উম্মতের চোখের পানি, ও বেনামাজি বাবারা, ও আমার কলিজার যুবক, টুপি মাথায় দিয়েছি জাহান্নামের আগুনের ভয়, নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, কই আমরা তো না খাইয়া মরিয়া যাই নাই, সম্মান আমাদের কমে নাই। তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও তো নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না। বলো বাবা, তোমরা কেন পারো না? তোমার মতো যুবক চাকরি করে, ব্যবসা করে, দাড়ি কাটে না, নামাজ ছাড়ে না, কেন তুমি পারবা না? তোমার মতো যুবক দোকানদারি করে, নামাজ পড়ে, শ্রমিকের কাজ করে, নামাজ পড়ে, তোমার মতো যুবক গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন নামাজ পড়ে, পর্দা করে, মোবাইলে সময় নষ্ট করে না। ও আমার বেনামাজি বাবারা, দাড়ি কামানেওয়ালা বাবারা, ওই আল্লাহর কোরআনটাকে কি মিথ্যা মনে করছো? নবীর কথা মিথ্যা মনে করেছো? না না, তোমার অন্তর যদি বলে সত্য, গুনাহগারের জন্য জাহান্নাম তাও সত্য। এখনো পায়ে হাত রেখে বলি, একটু তওবা করে আমার আল্লাহকে গোপনে ডাক দাও আর বলো, হে দয়ার আল্লাহ, এই জীবনে কত দাড়ি কাটলাম, নামাজ ছাড়লাম, বেপরদায় চললাম, আজকে থেকে তওবা করলাম, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আর নবীর তরিকার বাইরে চলবো না, আর দাড়ি কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকায় চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। মনটাকে বুঝাও যে তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকাও যদি নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তওবা করার মতো যদি নিয়ত হয়, মনে মনে আমার আল্লাহকে বলো আর দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কান্না করো আর বলো, আল্লাহ তোমার দরজা ছাড়া আর কোনো দরজা নাই। গুনার কারণে দিলটা শক্ত, চোখে পানি নাই। ওরে কান্না যদি না আসে, চেষ্টা করো, দেখো কার চোখে পানি, হাতটা বাড়ায়া কান্নাওয়ালার থেকে দোয়া নিও।
মা বাবার দোয়া নিও আর তওবা করো, আর আল্লাহকে বলো আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবার দোয়া নিয়া, আলেমের দোয়া নিয়া, নবীর তরিকা মেনে চলবা, মুরব্বীর দোয়া নিয়া চলবা। তওবা করার মতো যদি নিয়ত হয়, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার একটা যুবকেরও খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ। সবার জীবনকে দ্বীনের জন্য কবুল করেন। আয় আল্লাহ, শয়তানের ধোঁকা থেকে বাঁচিয়া তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم اكفناهم بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. إنا كفيناك المستهزئين. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ও দয়ার মালিক, গভীর রাত কুদরতের নজর দিয়া তাকায় দেখি কত উলামায়ে কেরাম, কত মুরব্বী, কত ব্যবসায়ী, চাকরিজীবী, হাজী সাহেব, আমার কলিজার কত যুবক, কত ছাত্র ভাই, পর্দার আড়ালে কত মা বোনেরা আপনার দরওয়াজায় হাত তুলেছে। আয় আল্লাহ, টাকা চাই না, বাড়ি চাই না, জাহান্নাম থেকে মুক্তি চাই আল্লাহ।
শয়তানের ধোকায় গুনাহ করে ফেলেছি রে আল্লাহ, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না, আর নাফরমানি করব না, আর দাড়ি কাটবো না, আর বেপরদায় চলবো না, আর নামাজ ছাড়বো না, মা বাবার সাথে বেয়াদবি করব না। আমাদের উস্তাদ শিক্ষকদের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবো। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, নাজাতের কোনো রাস্তাই তো দেখি না, মনে হয় যেন গুনার কারণে আমি জাহান্নামের আসামি। আয় আল্লাহ, দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের গরম কেমনে সহ্য করব? একটা মশার কামড় সইতে পারি না, জাহান্নামের আযাব কেমনে সহ্য করব? একটা বেতের বাড়ি সইতে পারি না, দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করব রে আল্লাহ? আয় আল্লাহ, যত তওবা করি আবার শয়তানের ধোকায় পড়ে ভেঙ্গে ফেলি। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম তাকাইয়া, আপনি যদি মাফ না করে বান্দারে, আপনি যদি মাফ না করে বান্দারে, বলে না বোনা বান্দা যাবে কারদারে বলে না, লাগাইয়া ধর, সামনের দিকে যেন আসতে না পারে, আমি বিচারটা শেষ করে নেই, তারপরে ওর খোরাক দিব। জাহান্নামকে ধইরাই রাখতে পারে না। এমন এক অবস্থা, রহমতের নবীও কান্না শুরু করবেন, আল্লাহ জাহান্নামের আমার একটা উম্মতের ও যেন ধরতে না পারে, আমার উম্মতের যদি জাহান্নাম খাইয়াই ফেলায়, আমি জান্নাতের দরওয়াজায় যাব না। তখন আমার আল্লাহ ফেরেশতাকে ডাকবে, আয়, আয়। আল্লাহ কুদরতের হাতে একটু পানি দিয়া বলবে, জাহান্নামের গায়ে পানিটা ছিটাইয়া দাও। ছিটাইয়া দেওয়া মাত্র জাহান্নাম দ্রুত গতিতে পেছন দিকে ভাগতে থাকবে। ফেরেশতারা বলবেন, আল্লাহ সত্তর হাজার শিকল লাগাইয়া যেই জাহান্নামকে ধরে রাখতে পারলাম না, এমনকি বরকতের পানি দিলা, একটু পানি দেওয়া মাত্র জাহান্নামের এমন দৌড় পেছন দিকে ভাগা শুরু হয়ে গেল। ও আল্লাহ, এটা কোন বরকতের পানি? এটা কি হাউজে কাউসারের পানি, নাকি আবে হায়াতের পানি, নাকি দুনিয়ার কোন সমুদ্রের পানি, নাকি জমজমের পানি, নাকি এটা বৃষ্টির বরকতি পানি? আল্লাহ বলবে, না ফেরেশতা, এই পানিটা আবে হায়াতের পানিও না, এই পানিটা কাউসারের পানিও না, এই পানিটা জমজমের পানিও না, এই পানি আমার নবীর গুনাহগার উম্মতের চোখের পানি। ওই বাংলাদেশ মাঠের মধ্যে আমার মাওলার আশিকেরা বসে বসে কান্না করেছে, গুনাহগারেরা বেনামাজিরা চোখের পানি ছেড়ে কান্না করেছে, আর বলছে, ও দয়াল মালিক, জীবনে শয়তানের ধোকায় কত নামাজ ছাড়লাম, কত বেপর্দায় চললাম, ও আল্লাহ জীবনে কত দাড়ি কাটলাম, আর জীবনে নামাজ ছাড়বো না, আর দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না। ওই আমার নবীর গুনাহগার উম্মতের চোখের পানি। ও বেনামাজি বাবারা, ও আমার কলিজার যুবক, টুপি মাথায় দিয়েছি জাহান্নামের আগুনের ভয়। নামাজ পড়ি, পর্দা করি, হালাল খাই, কই আমরা তো না খাইয়া মরিয়া যাই নাই, সম্মান আমাদের কমে নাই। তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও তো নামাজ ছাড়ে না, দাড়ি কাটে না। বলো বাবা, তোমরা কেন পারো না? তোমার মতো যুবক চাকরি করে, ব্যবসা করে, দাড়ি কাটে না, নামাজ ছাড়ে না, কেন তুমি পারবা না? তোমার মতো যুবক দোকানদারি করে, নামাজ পড়ে, শ্রমিকের কাজ করে, নামাজ পড়ে। তোমার মতো যুবক গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারবা না? ও পর্দার আড়ালের মা বোনেরা, আপনার মতো কত মা কত বোন নামাজ পড়ে, পর্দা করে, মোবাইলে সময় নষ্ট করে না। ও আমার বেনামাজি বাবারা, দাড়ি কামানেওয়ালা বাবারা, ওই আল্লাহর কোরআনটাকে কি মিথ্যা মনে করছো? নবীর কথা মিথ্যা মনে করেছো? না না, তোমার অন্তর যদি বলে সত্য, গুনাহগারের জন্য জাহান্নাম তাও সত্য। এখনো পায়ে হাত রেখে বলি, একটু তওবা করে আমার আল্লাহকে গোপনে ডাক দাও আর বলো, হে দয়ার আল্লাহ, এই জীবনে কত দাড়ি কাটলাম, নামাজ ছাড়লাম, বেপরদায় চললাম, আজকে থেকে তওবা করলাম, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, আর নবীর তরিকার বাইরে চলবো না, আর দাড়ি কাটবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকায় চলবো। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, হায়াতের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ। মনটাকে বুঝাও যে তোমার মতো যুবক জেনারেল লাইনে থাইকাও যদি নামাজ পড়ে, তুমি কেন পারবা না? তওবা করার মতো যদি নিয়ত হয়, মনে মনে আমার আল্লাহকে বলো আর দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কান্না করো আর বলো, আল্লাহ তোমার দরজা ছাড়া আর কোনো দরজা নাই। গুনার কারণে দিলটা শক্ত, চোখে পানি নাই। ওরে কান্না যদি না আসে, চেষ্টা করো, দেখো কার চোখে পানি, হাতটা বাড়ায়া কান্নাওয়ালার থেকে দোয়া নিও, মা বাবার দোয়া নিও, আর তওবা করো, আর আল্লাহকে বলো, আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, মা বাবার দোয়া নিয়া, আলেমের দোয়া নিয়া, নবীর তরিকা মেনে চলবা, মুরব্বীর দোয়া নিয়া চলবা। তওবা করার মতো যদি নিয়ত হয়, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, গুনাহমুক্ত জীবন দান করেন। আয় আল্লাহ, আমার কলিজার একটা যুবকেরও খালি ফিরাইয়া দিয়েন না রে আল্লাহ।
সবার জীবনকে দ্বীনের জন্য কবুল করেন। আয় আল্লাহ, শয়তানের ধোঁকা থেকে বাঁচিয়া তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم اكفناهم بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم، إنا كفيناك المستهزئين. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ও দয়ার মালিক, গভীর রাত কুদরতের নজর দিয়া তাকায় দেখি কত উলামায়ে কেরাম, কত মুরব্বী, কত ব্যবসায়ী, চাকরিজীবী, হাজী সাহেব, আমার কলিজার কত যুবক, কত ছাত্র ভাই, পর্দার আড়ালে কত মা বোনেরা আপনার দরওয়াজায় হাত তুলেছে। আয় আল্লাহ, টাকা চাই না, বাড়ি চাই না, জাহান্নাম থেকে মুক্তি চাই আল্লাহ। শয়তানের ধোকায় গুনাহ করে ফেলেছি রে আল্লাহ, গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। তওবার নিয়ত করেছি, আর গুনাহ করব না, আর নাফরমানি করব না, আর দাড়ি কাটবো না, আর বেপরদায় চলবো না, আর নামাজ ছাড়বো না, মা বাবার সাথে বেয়াদবি করব না। আমাদের উস্তাদ শিক্ষকদের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবো। আয় আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, নাজাতের কোনো রাস্তাই তো দেখি না, মনে হয় যেন গুনার কারণে আমি জাহান্নামের আসামি।
আয় আল্লাহ, দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের গরম কেমনে সহ্য করব? একটা মশার কামড় সইতে পারি না, জাহান্নামের আযাব কেমনে সহ্য করব? একটা বেতের বাড়ি সইতে পারি না, দুই পার্শ্বের মাটির চাপ কেমনে সহ্য করব রে আল্লাহ? আয় আল্লাহ, যত তওবা করি আবার শয়তানের ধোকায় পড়ে ভেঙ্গে ফেলি। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করি নাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলা তাকাইয়া, আপনি যদি মাফ না করে বান্দারে, আপনি যদি মাফ না করে বান্দারে, বলে না বোনা বান্দা যাবে কারদারে, বলে না।